প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস। বিশ্ব ইতিহাসে প্রথম বিশ্বযুদ্ধ এক ভয়াবহ ঘটনা, যা পুরো পৃথিবীর রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কাঠামোকে বদলে দিয়েছিল। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠেরো সাল পর্যন্ত চলা এই যুদ্ধ মানব সভ্যতার ওপর এমন গভীর ক্ষত সৃষ্টি করে, যা পরবর্তী শতাব্দীগুলোতেও প্রভাব বিস্তার করে। যদিও যুদ্ধের মূল কারণ ছিল নানা রাজনৈতিক বিরোধ, প্রতিযোগিতা এবং সাম্রাজ্য বিস্তারের লড়াই, তবুও একটি ছোট ঘটনা এই বিশাল যুদ্ধের আগুন জ্বালিয়ে দেয়। ইতিহাসে এই যুদ্ধকে বলা হয় the great war, কারণ এটি ছিল সেই সময় পর্যন্ত সবচেয়ে বড় ও ভয়ঙ্কর সংঘাত। যুদ্ধের পটভূমি ও প্রধান কারণ। যুদ্ধের প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগেই ইউরোপে বড় বড় শক্তিগুলোর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠেছিল। ব্রিটেন, ফ্রান্স এবং রাশিয়া একত্র হয়ে ট্রিপল এন্টেন্ট নামে একটি জোট গঠন করেছিল। অন্যদিকে জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি ও ইটালি ট্রিপল অ্যালায়েন্স নামে আরেকটি শক্তিশালী জোট তৈরি করেছিল। এই জোটগুলো যে কোনো সময় সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে, এমন আশঙ্কা তখন থেকেই ছিল। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কারণ ছিল। এক, সাম্রাজ্যবাদ। ইউরোপের দেশগুলো নতুন উপনিবেশ দখলে প্রতিযোগিতায় লিপ্ত ছিল। দুই, জাতীয়তাবাদ। বিশেষত বলকান অঞ্চলে জাতীয়তাবাদী আন্দোলন তীব্র হয়ে উঠেছিল। তিন, অস্ত্র প্রতিযোগিতা। দেশগুলো তাদের সামরিক শক্তি বাড়াতে শুরু করেছিল, বিশেষত জার্মানি ও ব্রিটেন। চার, রাজনৈতিক জটিলতা। প্রতিটি দেশ নিজের প্রভাব বাড়াতে চাইছিল, ফলে সম্পর্ক আরও উত্তপ্ত হচ্ছিল। যুদ্ধের সূচনা। উনিশশো চোদ্দ সালের আঠাশে জুন অস্ট্রিয়া হাঙ্গেরির যুবরাজ আর্চডিউক ফ্রান্স ফার্ডিন্যান্ড সারায়েভো শহরে সার্বিয়ান জাতীয়তাবাদী এক যুবকের হাতে নিহত হন। এই ঘটনাকেই সাধারণত প্রথম বিশ্বযুদ্ধের প্রধান সূচনা ধরা হয়। অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে জোটবদ্ধতার কারণে একের পর এক দেশ এতে জড়িয়ে পড়ে। জার্মানি অস্ট্রিয়া হাঙ্গেরিকে সমর্থন করে আর সার্বিয়াকে সমর্থন করে রাশিয়া। এরপর ফ্রান্স ও ব্রিটেনও যুদ্ধে যুক্ত হয়। এইভাবেই ছোট্ট একটি আঞ্চলিক সংঘাত কয়েকদিনের মধ্যেই বিশ্বব্যাপী রূপ নেয়। যুদ্ধের প্রধান ফ্রন্ট। যুদ্ধটি প্রধানত দুইটি বড় ফ্রন্টে সংঘটিত হয়। এক, পশ্চিম ফ্রন্ট, ফ্রান্স ও বেলজিয়ামের সীমান্তে জার্মানি ও মিত্র শক্তির মধ্যে। এখানে ট্রেঞ্চ ওয়ারফেয়ার বা পরিখা যুদ্ধ ছিল সবচেয়ে ভয়াবহ, যেখানে সৈন্যরা পরিখায় থেকে যুদ্ধ পরিচালনা করত। দুই, পূর্ব ফ্রন্ট, জার্মানি ও অস্ট্রিয়া হাঙ্গেরির বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ। এখানে যুদ্ধ ছিল দ্রুতগতির এবং আরও বিস্তৃত এলাকায় ছড়ানো।
যুদ্ধের নতুন অস্ত্রের ব্যবহার। প্রথম বিশ্বযুদ্ধ মানব ইতিহাসে প্রথমবারের মতো অনেক আধুনিক অস্ত্র ব্যবহারের সূচনা করে। এর মধ্যে ছিল মেশিন গান, ট্যাঙ্ক, বিমান, সাবমেরিন, বিষাক্ত গ্যাস। এই অস্ত্রগুলো যুদ্ধকে আরও ভয়ঙ্কর করে তোলে এবং লাখ লাখ মানুষ প্রাণ হারায়। বিশেষ করে বিষাক্ত গ্যাস মানুষের মনে তীব্র আতঙ্ক সৃষ্টি করে। আধুনিক প্রযুক্তির এই নিষ্ঠুর ব্যবহার পৃথিবীর মানুষকে যুদ্ধের ভয়াবহতা নতুনভাবে অনুভব করতে বাধ্য করে। যুদ্ধের প্রথম দিকে যুক্তরাষ্ট্র নিরপেক্ষ ছিল, কিন্তু উনিশশো সতেরো সালে জার্মান সাবমেরিন আমেরিকা জাহাজ ডুবিয়ে দিলে যুক্তরাষ্ট্র মিত্রশক্তির পক্ষে যুদ্ধে যোগ দেয়। যুক্তরাষ্ট্রের প্রবেশ যুদ্ধে বড় পরিবর্তন আনে। মিত্রশক্তি আরও শক্তিশালী হয়ে ওঠে এবং জার্মানির বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে। যুদ্ধের সমাপ্তি। উনিশশো আঠারো সালে জার্মান সামরিক শক্তি দুর্বল হয়ে পড়ে, অস্ট্রিয়া হাঙ্গেরি ভেঙে যেতে শুরু করে এবং তুরস্ক আত্মসমর্পণ করে। অবশেষে জার্মানি এগারো নভেম্বর উনিশশো আঠারো সালে যুদ্ধবিরতিতে সম্মত হয়। যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তির মাধ্যমে। এই চুক্তিতে জার্মানির ওপর কঠোর শর্ত আরোপ করা হয়, যার কারণে জার্মান জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয় এবং পরবর্তীতে এটাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। যুদ্ধের পরিণতি। প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব ছিল ব্যাপক ও সুদূর প্রসারী। প্রায় এক কোটি সৈন্য এবং সত্তর লাখ সাধারণ মানুষ নিহত হয়। বহু দেশ অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে পড়ে। অস্ট্রিয়া হাঙ্গেরি, অটোম্যান ও রুশ সাম্রাজ্য ভেঙে যায়। মধ্যপ্রাচ্য ও ইউরোপের মানচিত্র নতুন করে।